প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্থাৎ জামায়াতে ইসলামী বাংলাদেশের একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশে ক্ষমতায় আসার। যদিও তারা ৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতা করেছিলেন এবং তারা সে বিরোধিতার শুধু করেননি, তারা বিভিন্ন বাহিনী তৈরি করে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন এবং পাকিস্তান পরাজয়ের ফলে বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছে, আজও পর্যন্ত জামাত ইসলামী সেই অতীত ভূমিকার জন্য তারা দুঃখ প্রকাশ করেনি কিংবা ক্ষমা চায়নি। স্বাধীনতা পরে দলটি নিষিদ্ধ হয়েছিল। পরবর্তীতে জিয়াউর রহমান ক্ষমতায় এসে এই দলটিকে বাংলাদেশ রাজনীতি করার সুযোগ দেয়। তো জামাত ইসলামী বাংলাদেশ কেবল বাংলাদেশ স্বাধীনতা বিরোধিতা করেনি, তারা পাকিস্তান পিরিয়ড অফিসে পাকিস্তানেরও স্বাধীনতা বিরোধিতা করেছিল ব্রিটিশ থেকে। তারা এইবারে এসে ২৪-এ ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলো, সেই পতনে এসে জামাত ইসলামের ভূমিকাটা অনেক বড়। ফলে তারা এই সুযোগটাকে তাদের ক্ষমতায় আসার সুযোগ হিসাবে গ্রহণ করতে চায় এবং তারা যে কোনো মূল্যে ক্ষমতায় আসতে চায়। সে কারণে ছাত্র জনতার সাথে জামাতের একটা চমৎকার সম্পর্ক তৈরি হয়েছে। শুধু তাই নয়, বর্তমান সরকারে যারা আছেন, ছাত্রদের দ্বারা যে গঠিত সরকার, এই সরকারের সাথে জামাত ইসলামের একটা গভীর সম্পর্ক রয়েছে বলে অনেকে মনে করছেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী সেনাবাহিনীর সাথে তাদের যে একটু দূরত্ব ছিল, সেটা তারা গুছিয়ে আনার চেষ্টা করছেন। এবং যে কারণে জামাতের আমির তার বক্তৃতায় বলেছিলেন যে বাংলাদেশের দুইটা প্রতিষ্ঠান খুবই দেশপ্রেমী এবং গুরুত্বপূর্ণ, সেটা হলো একটা জামাত ইসলাম, একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। যদিও এ নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। আমি যে কথা বলছিলাম যে ছাত্ররা যে দলটা গঠন করেছে, যে এই দলে নতুন দল সরকারের সমর্থন নিয়ে তৈরি হয়েছে বলে অনেকেই বলতে, এটা কিংস পার্টি বলতে চায়। এই দলটা শুধু সরকারের নয়, জামাত ইসলামের সমর্থন রয়েছে দলটার পিছনে। কারণ ছাত্রদের দাবি ৭১-এ ফিরে যাওয়া না যাওয়া, অর্থাৎ সংবিধানকে বাতিল করে দিয়ে ৭১-কে অস্বীকার করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ যে দাবিগুলো ছাত্রদের আরও আছে, যেটা প্রেসিডেন্টকে সরিয়ে দেওয়া, প্লাস সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন করা সহ ছোটোখাটো নির্বাচনগুলো আগে করা, অর্থাৎ ছাত্রদেরকে সুযোগ দেওয়া, জামাতকে সুযোগ দিয়ে সংগঠিত হওয়ার, বিএনপিকে সুযোগ না দেওয়া, যেহেতু বিএনপি আগে ভাগে নির্বাচন আছে এবং বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি সহ যত অভিযোগ আছে সবগুলো মূলত কোর্টে আসছে জামাত ইসলামী ছাত্ররা। এর সাথে অন্যান্য কিছু ইসলামী শক্তিও থাকতে পারে। ফলে জামাত প্রায় এবং জনপ্রিয়তার দিক থেকেও জামাত তাদের দলের একটা ভাবমূর্তি সৎ এবং সৎ লোকের শাসন, আল্লাহর আইন তারা চায়। যদিও জামাতের এই সততা এবং আল্লাহর আইন নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ জামাতের মধ্যেও আমরা দেখেছি যে অনেক অসৎ লোক আছে যারা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এবং ছাত্রদের মধ্যে ইদানিংকালে এই অভিযোগটা ব্যাপকভাবে তাদের বিরুদ্ধে আসতে শুরু করেছে। ফলে জামাত কতটা পারবে এটা বলা মুশকিল। তবে জামাত যে ছাত্রদের সঙ্গে সরকারের সঙ্গে হাত মিলিয়ে এবং আরও আরও শক্তিগুলির সাথে হাত মেলানোর চেষ্টা করছে ক্ষমতায় আসার জন্য, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ফলে বিএনপিও মরিয়া হয়ে উঠেছে। যদিও বিএনপি জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, কিন্তু তারাও মাঝে মাঝেই বিএনপিকে ছেড়ে তা আওয়ামী লীগের কাতারে গিয়েছিল, আবার ফিরে এসেছে। কিন্তু সম্প্রতি বিএনপির সাথে তারা প্রচণ্ড রকম যুদ্ধে লিপ্ত হয়েছে, অন্তত বাকযুদ্ধে। এটা কোন পর্যায় পর্যন্ত যায় এবং নির্বাচন তারা পিছিয়ে দিতে চাচ্ছে, বিএনপি আগে নির্বাচন চাচ্ছে। জামাতের যে এই যে বিএনপির বিরুদ্ধে অবস্থান কিংবা দেশের যে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার যে লড়াইটা তারা বলতে চায়, তারা ব্যাপক সংস্কার চায় ছাত্রদের মতো করেই। কিন্তু এই সংস্কার যে চলমান প্রক্রিয়া, এই সংস্কার দীর্ঘমেয়াদী হতে পারে, এটা তারা আমলে নিতে চাচ্ছে না। অর্থাৎ তারা যে ভারত বিরোধী, তারা যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, তাদের পক্ষেই সম্ভব, বিএনপির পক্ষে সম্ভব নয়। বিএনপি ভারতের সাথে আতাত করছে, আওয়ামী লীগের সাথে আতাত করছে ইত্যাদি নানা অভিযোগ করে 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 বিএনপি জনপ্রিয়তাকে তারা ধস নামিয়ে তাদের জামাত বিএনপিকে জনপ্রিয়তাকে তারা খেয়ে তাদের জনপ্রিয়তা বাড়িয়ে তারা ক্ষমতায় আসতে চাচ্ছে এবং সেই লক্ষ্যে তারা অনেক দূর এগিয়ে গেছে বলে মনে করা হচ্ছে। তাও আমরা শেষটা দেখতে চাই যে আসলে সেটা এই লড়াইটা শেষ পর্যন্ত কোন পর্যন্ত যায়। এদিকে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, যিনি সম্প্রতি সিনিয়র সচিবের মর্যাদায় উত্তীর্ণ হয়েছেন, সেই শফিকুল আলম, তিনি বলেছেন যে নির্বাচন আরও 3 মাস পিছতে পারে। অর্থাৎ তারা এই নির্বাচনটা সরকার যে প্রধান যেখানে আগামী ডিসেম্বরে কিংবা পরবর্তী জুনে সংস্কারের উপর নির্ভর করে নির্বাচন করতে চাচ্ছেন, নির্বাচন কমিশন সেই প্রস্তুতি নিচ্ছেন, দেশের মানুষও আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। সরকার কিন্তু সেই বিষয়টা ক্লিয়ার করছে না। এই যে সরকারের ক্লিয়ার না করা এবং সরকারের পক্ষ থেকে তাদের প্রতিনিধিদের পক্ষ থেকে এইভাবে নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, তাতে মনে হচ্ছে যেন এই নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সরকারের মধ্যেও রয়েছে এবং অন্যান্য শক্তিগুলোর মধ্যে রয়েছে। তারা সংগঠিত হতে সময় চাচ্ছে, সরকার তাদেরকে সময়টা দিচ্ছে। এটাই সরকারের বিরুদ্ধে এখন অন্যতম অভিযোগ। এবং তাদের বিরুদ্ধে আরও দুটি অভিযোগ সবচেয়ে বড়, সেটা হলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারা এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি করতে না পারা। তো এই অভিযোগগুলো মাথায় নিয়ে তারা জামাতকে নিয়ে কিংবা ছাত্রদেরকে নিয়ে ক্ষমতায় থাকতে চায় কিংবা ছাত্রদেরকে ক্ষমতায় আসতে চায় কিংবা ছাত্র জামাতের যৌথ এই শক্তিরকে ক্ষমতায় আনতে চায় বা তারা আসতে চায়, সে ব্যাপারে এখন যে টানা রশি টানাটানি চলছে। আমরা আসলে কোনো নোংরা রাজনীতি দেখতে চাই না, আমরা দেশ পরিবর্তন আমরা দেখতে চাই, চমৎকার একটা উন্নয়ন, গণতন্ত্রের উন্নয়ন দেখতে চাই, আমরা অর্থনৈতিক উন্নয়ন দেখতে চাই এবং আমাদের সামগ্রিক কালচার, রাজনৈতিক কালচার সহ যতগুলো কালচার আছে, ধর্ম সহ সব কিছু, সব জায়গায় সংস্কার চাই। এবং এই সংস্কারগুলো আসলে হঠাৎ করে করার বিষয় না, এগুলি আস্তে আস্তে করতে হবে। এইগুলো আমরা আসলে চাই যে পরিবর্তনের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই আমরা, সেজন্য আমাদের প্রচুর সময় নিয়ে সংস্কার করতে হবে। আমাদের প্রথমেই আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে, যাতে আমরা পরস্পর ঝগড়াঝাটিতে লিপ্ত না হই। আর ছাত্রদের নবগঠিত দলের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এই দলটা যেন সরকারের সহযোগিতা নিয়ে দল পরিচালিত না হয়। তারা যে পর্যন্ত জানিয়েছে, যেসব অভিযোগ উঠেছে, সেগুলো যেন তারা প্রত্যাখ্যান করে, বর্জন করে এবং তারা জনগণের সমর্থন নিয়ে যে কথা বলে তারা আজ বিপ্লবটা করেছে সেই জায়গাটায় থাকে। দেশের মানুষ তাদেরকে এখনও ভালো চোখে দেখতে চায়, তাদেরকে অন্যান্য আগেকার দলগুলির মতো অপরাধী, অন্যায়কারী, জুলুমবাজ হিসেবে দেখতে চায় না। আমরা সেই প্রত্যাশা নিয়ে তাকিয়ে থাকবো আগামীর দিকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।